আমরা বাংলাতে বলি আস্তে আস্তে, আর হিন্দিতে বলা হয় ধীরে ধীরে। আমরা বাংলাতে বলি কীভাবে, আর হিন্দিতে বলা হয় কেসে। আমরা বাংলাতে বলি এখনই, আর হিন্দিতে বলা হয় আবি। আমরা বাংলাতে বলি চাও, আর হিন্দিতে বলা হয় মাঙ্গো। আমরা বাংলাতে বলি চাবে না, আর হিন্দিতে বলা হয় নেহি মাঙ্গো। আমরা বাংলাতে বলি কার জন্য, আর হিন্দিতে বলা হয় কিসকে লিয়ে। আমরা বাংলাতে বলি কার, আর হিন্দিতে বলা হয় কিসকা। আমরা বাংলাতে বলি আমার, আর হিন্দিতে বলা হয় হামারা, অথবা বলতে পারো মেরা। আমরা বাংলাতে বলি উনি কে, আর হিন্দিতে বলা হয় ও কোন হে। আমরা যে বাংলাতে বলি দেখা যায়, আর হিন্দিতে বলা হয় নজর আ রাহে। আমরা বাংলাতে বলি কোথায়, আর হিন্দিতে বলা হয় কিধারে। আমরা বাংলাতে বলি কাছে থেকে, আর হিন্দিতে বলা হয় নিজ দিক সে। আমরা বাংলাতে বলি মনে হচ্ছে না, আর হিন্দিতে বলে লাগ নেহি রাহে। আমরা বাংলাতে বলি কে বলেছে, আর হিন্দিতে বলা হয় কোন বলা। আমরা বাংলাতে বলি তোমাকে, আর হিন্দিতে বলা হয় তুমকো। আমরা বাংলাতে বলি আপনি, আর হিন্দিতে বলা হয় আপ। আমরা বাংলাতে বলি কেমন আছো, আর হিন্দিতে বলা হয় কেসা হে, পুরুষদের বেলায়। আমরা বাংলাতে বলি আপনি কেমন আছেন, আর হিন্দিতে মহিলাদের ক্ষেত্রে বলা হয় আপ কেসি হে। আমরা বাংলাতে বলি ভালো আছি, আর হিন্দিতে বলা হয় আচ্ছা হুঁ, অথবা বলতে পারেন মে ঠিক হুঁ। আমরা বাংলাতে বলি কেমন লাগছে, আর হিন্দিতে বলা হয় কেসা লাগ রা হ্যায়। আমরা বাংলাতে বলি কিছু না, আর হিন্দিতে বলা হয় কুছু নেহি। আমরা বাংলাতে বলি হতে পারতো, আর হিন্দিতে বলা হয় হো সকতা থা। আমরা বাংলাতে বলি হতে পারে না, আর হিন্দিতে বলা হয় নেহি হো সকতা হ্যায়। আমরা বাংলাতে বলি কেন হবে না, আর হিন্দিতে বলা হয় কিউ নেই হোগা।
আমরা বাংলাতে বলি দুঃখের কথা আর হিন্দিতে বলা হয় দুঃখ কা বাত। আমরা বাংলাতে বলি এরকম না আর হিন্দিতে বলা হয় এসা নেহি। আমরা বাংলাতে বলি দেখে আসো আর হিন্দিতে বলা হয় দেখ কে আও। আমরা যদি বাংলাতে বলি কাকে আর হিন্দিতে বলা হয় কিসকো। আমরা বাংলাতে বলি তোমার ইচ্ছা আর হিন্দিতে বলা হয় তোমারা মর্জি। আমরা বাংলাতে বলি ভালোবাসি আর হিন্দিতে বলা হয় প্যার কর রা হুঁ। আমরা বাংলাতে বলি কাকে আর হিন্দিতে বলা হয় কিসকো। আমরা বাংলাতে বলি তোমাকে আর হিন্দিতে বলা হয় তুমকো। আমরা বাংলাতে বলি তুমি জানো আর হিন্দিতে বলা হয় তুম জানতা হ্যায়। আমরা বাংলাতে বলি জানি না আর হিন্দিতে বলা হয় নেই জানতা, অথবা বলতে পারো মালুম নেই। আমরা বাংলাতে বলি কি হবে আর হিন্দিতে বলা হয় ক্যা হোগা। আমরা বাংলাতে বলি কি হচ্ছে আর হিন্দিতে বলা হয় ক্যা হো রা হ্যায়। আমরা বাংলাতে বলি কিছু হবে না আর হিন্দিতে বলা হয় কুছ নেই হোগা। আমরা বাংলাতে বলি না করেছে আর হিন্দিতে বলা হয় মানা কিয়া। আমরা বাংলাতে বলি দেখা হয়েছে আর হিন্দিতে বলা হয় মিলা থা। আমরা বাংলাতে বলি কবে আর হিন্দিতে বলা হয় কব। আমরা বাংলাতে বলি এভাবে আর হিন্দিতে বলা হয় এসে। আমরা বাংলাতে বলি হবে না আর হিন্দিতে বলা হয় নেই হোগা। আমরা বাংলাতে বলি কিসের জন্য আর হিন্দিতে বলা হয় কিসলিয়ে। আমরা বাংলাতে বলি জিজ্ঞেস করো আর হিন্দিতে বলা হয় পোছো। আমরা বাংলাতে বলি কে করবে আর হিন্দিতে বলা হয় কোন করেগা। আমরা বাংলাতে বলি তুমি করো আর হিন্দিতে বলা হয় তুম করো। আমরা বাংলাতে বলি কে করতে পারবে আর হিন্দিতে বলা হয় কোন কর সকতা হ্যায়। আমরা বাংলাতে বলি তুমি বলো আর হিন্দিতে বলে হয় তুম বাতাও। আমরা বাংলাতে বলি আমি কিভাবে আর হিন্দিতে বলা হয় মে কেসে। বন্ধুরা, যদি এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো পরবর্তীতে এরকম আরও ভিডিও দেখতে। Thanks for watching.